আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে ওই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো লটকন গাছে কীভাবে আপনারা কলম করবেন, হাইব্রিড জাত করবেন। এ হচ্ছে আমাদের লটকন গাছ, দেখছেন আমরা গাছটা নিচ্ছি। গাছটা নেওয়ার পরে কিন্তু আমরা এই দেখেন কেটে নিচ্ছি কীভাবে। কেটে নেওয়ার পরে কিন্তু আমরা এটাকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিচ্ছি। দেখেন এই জায়গাটা কেটে নিচ্ছি। এখন আমরা এই যে এই সায়নটা কাটছি, সায়নটা দেখেন কত সুন্দর করে কাটছি, চ্যাপটা করে কেটে নিচ্ছি। আমরা এক সাইড যে কোনো সবুজ সাইডের এক সাইড মিলিয়ে দিবেন, যদি দুই সাইড মিলিয়ে দেন তাও তো পারফেক্ট। এক সাইড আমরা মিলিয়ে দিলাম, দেখেন কত সুন্দর আমরা এক সাইড মিলিয়ে দিছি। এখন ফিতা দিয়ে আমরা পেঁচিয়ে দিব। ওই দেখেন আমরা ফিতা দিয়ে এটাকে পেঁচিয়ে দিচ্ছি। উপরের অংশটা পর্যন্ত আমরা পেঁচিয়ে দিব, যাতে করে উপরের অংশটা খালি রাখবো, যাতে করে এখানে কুশি বের হতে পারে সহজে। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে আমরা কলম করে নিচ্ছি। এক্সপার্ট আমাদের আব্দুল খালেক ভাই কলমগুলো করতেছেন। এই দেখেন দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু এই কলমগুলা কুশি বের হয়ে যাবে। দেখেন এই যে আমরা লটকনের বীজের চারা নিছি, ছয় থেকে এক বছরের মধ্যে চারা নিছি। আমাদের চারাটা হচ্ছে এক বছরের চারা। এই চারার মধ্যে এখন আমরা এই কলমগুলো করে নিচ্ছি। দেখেন আমরা এই চারাটা আমরা যে জায়গাটায় কলম করলে ভালো হবে, যে গাঢ় সবুজ জায়গার মধ্যে আমরা আগে কলম করা ছিল, এইগুলো হয়েছে না। এখন আমরা এইগুলো খুলে গাঢ় সবুজ জায়গার মধ্যে নতুন করে কুশি বের হয়েছে, গাঢ় সবুজ জায়গার মধ্যে আমরা এটা কেটে নিলাম। এখানে দেখেন কত সুন্দর ফেরে নিচ্ছি। আবারও দেখাচ্ছি আপনাদের, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ফেরে নেবেন। আর এরকম সায়ন নেবেন। সায়নটা হচ্ছে আপনার যে গাছে লটকন আসে ভালো হাইব্রিড জাতের গাছের থেকে আমরা সায়নটা সংগ্রহ করছি। হ্যাঁ, এখান থেকে আমরা কেটে নিচ্ছি। কীভাবে কেটে নিচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমরা কেটে নিচ্ছি। হ্যাঁ, কেটে নেওয়ার পরে কিন্তু আমরা পাতলা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমরা এখন এটাকে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার প্রসেসটা দেখেন, লাগিয়ে কিন্তু আমরা এক সাইড সবুজ, এক সাইড কিন্তু আবারও দেখাচ্ছি, সবুজ এক সাইড আমরা।